আসসালামু আলাইকুম। 2024 সালের SSC পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কবে প্রকাশিত হবে, ঢাকা মাধ্যমিক ও উচ্চশিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জানিয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা ফাইনালি জানব 2024 সালের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কবে প্রকাশিত হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন দৈনিক জনকণ্ঠ একটা নিউজ প্রকাশ করেছে। তারা কিন্তু সবসময় সঠিক যে নিউজ সেটাই কিন্তু প্রকাশ করে। সো এটা কিন্তু আপনারা নিঃসন্দেহে বিশ্বাস করতে পারেন। এই যে দৈনিক জনকণ্ঠ, এই পত্রিকাটা সবসময় সঠিক নিউজটা দিয়ে থাকে, অবশ্যই আপনাদেরকে বিশ্বাস করতে হবে। এখানে রয়েছে জানা গেল SSC-র ফল পুনর্নিরীক্ষণের রেজাল্টের তারিখ। এখানে আমরা একটু বিস্তারিত দেখি। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন board challenge সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য, এবং যাতে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে 1,50,000 সাবস্ক্রাইব পূরণ হয়। So please hit the subscribe button and press the bell icon. Thank you. এখানে দেখতে পাচ্ছেন আগামী জুন মাসের 11 থেকে 12 তারিখের মধ্যে শিক্ষার্থীরা ফলাফল জানতে পারবে। 12ই মে চলতি বছরের SSC পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। প্রতিবারের মতো এবারও প্রকাশিত ফলাফলে কারো কাঙ্ক্ষিত ফল না এলে সে পুনর্নিরীক্ষণের আবেদন বা খাতা চ্যালেঞ্জ করতে পারবেন। এ প্রক্রিয়া শেষ হচ্ছে আজ, অর্থাৎ এটা কিন্তু গতকালই অথবা এর পূর্বে কিন্তু এটা তারা প্রকাশ করেছিল। গত 18 তারিখ অথবা 19 তারিখে কিন্তু তারা এই নোটিশটা প্রকাশ করেছিল। এবছর ফল পুনর্নিরীক্ষণের রেজাল্ট কবে জানা যাবে এমন প্রশ্নের উত্তরে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার গণমাধ্যমকে জানান, নীতিমালা অনুযায়ী ফলাফল প্রকাশের 30 দিনের মধ্যে ফল পুনর্নিরীক্ষণের প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সেক্ষেত্রে আগামী জুন মাসের 11 থেকে 12 তারিখের মধ্যে শিক্ষার্থীরা ফলাফল জানতে পারবেন। তিনি আরও বলেন, ফল পুনর্নিরীক্ষণের সময় বৃদ্ধি করা হবে না। রবিবার রাত 11টা 59 মিনিট পর্যন্ত পরীক্ষার্থীরা আবেদন করতে পারবে। ফল পুনর্নিরীক্ষার প্রতি পত্রের জন্য আবেদন ফি নির্ধারণ করা হচ্ছে 125 টাকা। সো এখানে দেখেন তারা যে মূল বিষয়টা বলছে, 11 থেকে 12 তারিখ এর ভিতরে কিন্তু তোমাদের ফলাফল পুনর্নিরীক্ষণের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল board challenge নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী board challenge সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।